সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। সম্বোধন বাদ দিয়ে আলোচনা শুরু করছি। মঞ্জু ভাই বলেছেন মানে মসজিদে যাই কিনা, তো আসলে আমাদের দলের একটা রাজনৈতিক অবস্থান আছে। ধর্মচর্চাকে আমরা রাজনীতির সাথে যুক্ত করি না, ধর্মচর্চাকে ব্যক্তিগত পর্যায়ে রাখি। ফলে যারা ধর্মচর্চা করেন, আমি সহ মসজিদে যাই, সেটা রাজনৈতিক কোনো কাজে ব্যবহার করাটাকে যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি। আমরা আজকে তো এমন একটা আলোচনা সভার মধ্যে আমরা এসেছি যেখানে নাগরিক ঐক্যের পক্ষ থেকে 9টি দলকে, মানে নাগরিক ঐক্য সহ 9টি দলকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং রাজনীতির অঙ্গনে একটা আলোচনাও চলছে, মাঝে মাঝে নিউজ বের হয় যে এই 9 দল কি আসলে ঐক্যবদ্ধ হচ্ছে, একটা জোট তৈরি করছে কিনা। এটা একটা ভিন্ন প্রসঙ্গ এবং সম্ভবত মিডিয়ারও আগ্রহ আছে, অনেকেরই আগ্রহ আছে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমরা এখন আমাদের জাতীয় রাজনীতিতে কিংবা দেশের ভবিষ্যৎ নিয়ে একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, সেখানে আমরা কিভাবে এগোবো। দুটো বিষয় নিয়ে আমি সংক্ষেপে আমার কথা বলি। প্রথমে একটু জাতীয় রাজনীতির কথা বলি। আমাদের এখানে নেতৃবৃন্দ ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। এই ইয়াটা একটু দেন তো, আপনার সামনে যে বক্তব্য আছে। গত 18 তারিখ না, গত 18 অক্টোবর আমরা জুলাই জাতীয় সনদ সই করেছি। কি প্রক্রিয়ায় কিভাবে হয়েছে, ঠিকমতো সবাইকে অংশ নেওয়ার জন্য যে সময়টা আরো নেওয়া দরকার ছিল সেটা নেওয়া হয়েছিল কিনা, এইসব সমালোচনা এখন করা যায়। আগেও আমরা করেছি, আমরা সময় চেয়েছিলাম, সময় বর্ধিত করা হয়েছিল এবং সকলকে নিয়েই আমরা যদি স্বাক্ষরে যেতে পারতাম সেটাই।